ভক্তগণ, মরণ হলেও কিছু আসে যায় না, কিন্তু এই ৫ নভেম্বর কার্তিক পূর্ণিমার এই পবিত্র শুভ ও দেবীয় দিনে ভুল করেও যেন এই ৫টি কাজ কেউ করবেন না। কারণ যদি এই দিনে আপনার কাছ থেকে সামান্য ভুলও হয়ে যায়, তাহলে মা লক্ষ্মী ও শ্রীহরির বিষ্ণু চিরকালের জন্য রুষ্ট হয়ে যাবেন আর আপনার ঘরে প্রবেশ করবে দারিদ্র্য ও অশুভ শক্তি। কার্তিক পূর্ণিমা কোনো সাধারণ পূর্ণিমা নয়, এটি সেই দিব্য তিথি যেদিন দেবতারা নিজেরাই দেব দীপাবলি উদযাপন করেন। অর্থাৎ এই দিনটি এমন পবিত্র যে সমস্ত দেবতা নিজের হাতে দীপ জ্বালিয়ে স্বর্গে উৎসব করেন। এই কারণেই ভক্তজন, এই দিনে নারী ও পুরুষ উভয়কেই ভুল করেও এই ৫টি মারাত্মক কাজ করা একেবারেই উচিত নয়। না হলে তার জীবনে আসতে পারে অশেষ কষ্ট, ব্যর্থতা আর অভাবের অন্ধকার। তাই আপনাদের কাছে বিনীত অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই পুরোটা দেখুন, আধা অধুরা দেখবেন না। কারণ যারা ভিডিও মাঝপথে ছেড়ে দেন তাদের জীবনে সাফল্য ও সৌভাগ্য কখনো স্থায়ী হয় না। ১২টি পূর্ণিমার মধ্যে কার্তিক পূর্ণিমা সবচেয়ে শ্রেষ্ঠ। স্কন্দপুরাণে বর্ণিত আছে, এই দিনটি মা লক্ষ্মী, ভগবান শ্রীহরি বিষ্ণু, ভগবান শিব ও দেবী তুলসীর প্রতি উৎসর্গীকৃত। এবং যদি কেউ এই দিনে ভুলবশত নিষিদ্ধ কাজ করে, তাহলে মা লক্ষ্মী সেই গৃহদ্বার থেকেই ফিরে যান। বিশেষ করে সৌভাগ্যবতী নারীরা, তাদের এই দিনের আচরণে বিশেষ সতর্ক থাকা প্রয়োজন, না হলে ঘরে ভয়ঙ্কর দারিদ্র্য নেমে আসতে পারে। ভক্তগণ, আমরা শুধু পরামর্শ দিতে পারি, মানবেন কি মানবেন না সেটা সম্পূর্ণ আপনার ব্যাপার। কিন্তু একটা কথা মনে রাখবেন, যদি এই কথাগুলোকে হৃদয়ে ধারণ করেন তাহলে আপনার ভাগ্য উজ্জ্বল হয়ে উঠবে। এই বছর বহু যুগ পরে এমন এক দুর্লভ সংযোগ তৈরি হয়েছে, যেদিন কার্তিক পূর্ণিমায় একসাথে ২১টি শুভ যোগ তৈরি হচ্ছে। তার মধ্যে রয়েছে ধনপ্রাপ্তির বিশেষ যোগ। তাই ভক্তগণ, আজ আমরা জানাবো এই দিনে আপনি কোন সেই অদ্ভুত কার্যকরী উপায়গুলো পালন করবেন যা আপনাকে জীবনে ১০০% সাফল্য ও ধনলাভ এনে দেবে। আর সেই সঙ্গে জেনে নেবেন কোন ৫টি ভুল আপনাকে ৭ জন্ম পর্যন্ত দরিদ্র করে দিতে পারে। তাই এক সেকেন্ডও স্কিপ করবেন না, কারণ এই জ্ঞান আপনাকে ভাগ্যের মোড় ঘুরিয়ে দিতে পারে। ভক্তগণ, কারণ আজ আমরা আপনাদের জানাবো কার্তিক পূর্ণিমার এই পবিত্র ও দিব্য দিনে একটি এমন জিনিস আছে যা যদি আপনি খেয়ে ফেলেন তাহলে বিশ্বাস করুন আপনার ঘরে টাকার বৃষ্টি নামবে। হ্যাঁ ভক্তগণ, আজকের এই ভিডিওটি আপনার নিজের মঙ্গল ও ফায়দার জন্যই সম্পূর্ণ মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখতেই হবে। কারণ যদি মাঝপথে দেখে চলে যান তাহলে জীবনে সাফল্যের দরজা কখনো খুলবে না। তাই চোখ কান খোলা রাখুন এবং মন দিয়ে শুনুন। আজকের এই ভিডিওতে আমরা জানাবো কার্তিক পূর্ণিমার দিন এমন ৫টি ভুল যা আপনি ভুল করেও করবেন না, কারণ এই ভুলগুলো আপনার জীবনে দারিদ্র্য, কষ্ট আর অশুভ শক্তি নিয়ে আসতে পারে।
এছাড়াও আমরা জানাবো কার্তিক পূর্ণিমার দিনে কোন জিনিস খাওয়া উচিত আর কোন জিনিস একদমই খাওয়া উচিত নয়, যাতে আপনার পরিবারে পাপ বা দোষ না লাগে, বরং মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর আশীর্বাদ সর্বদা বিরাজ করে। এতেই শেষ নয় ভক্তগণ, আজ আমরা আপনাদের সাথে ভাগ করে নেব 4 থেকে 5টি বিশেষ উপায় বা বিশেষ টোটকা, যেগুলো এই পবিত্র দিনে করলে আপনার জীবনের সব দুঃখ, পাপ, পিতৃদোষ ও কালসর্প দোষ চিরতরে মুক্তি পাবে। এই ভিডিওর শেষে আপনি জানবেন এই দিন আপনাকে কি করতে হবে, কিভাবে উপবাস রাখতে হবে, কোন 5টি কাজ একদমই এড়িয়ে চলতে হবে এবং কিভাবে সহজ উপায়ে মা লক্ষ্মীর আশীর্বাদ ও ধনসমৃদ্ধি আপনার ঘরে আনতে পারবেন। তাই একটিও সেকেন্ড স্কিপ করবেন না। এই ভিডিও দেখার পর আপনাকে আর অন্য কোথাও খুঁজতে হবে না, সব উত্তর এখানেই আছে। তাই চলুন ভক্তগণ, আজকের এই দেবীয় যাত্রায় এগিয়ে যাই। আর যদি আপনিও চান যে মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার জীবনে আজীবন বিরাজ করুক, তাহলে এখনই ভিডিওটিকে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট বক্সে লিখুন জয় মা লক্ষ্মী, জয় শ্রীহরি বিষ্ণু। কারণ শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি কার্তিক পূর্ণিমার দিনে সত্য হৃদয় নিয়ে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীর পূজা করেন, তার জীবনে থেকে যায় না কোনো অভাব, মুছে যায় সমস্ত কষ্ট, রোগ ও দারিদ্র্য। আর এই দিনে যদি আপনি পালন করেন এই কয়েকটি সহজ কিন্তু শক্তিশালী উপায়, তাহলে আপনার জন্মে জন্মে করা পাপকর্মের ফল থেকেও মুক্তি পাবেন। এমনকি পিতৃদোষ ও কালসর্প দোষও বিলীন হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন ভক্তগণ, যতটা এই দিনে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী খুশি হন, ততটাই এই ৫টি ভুল করলে তারা রুষ্ট হয়ে যান। ধর্মশাস্ত্রে স্পষ্ট বলা আছে ভক্তগণ, কিছু কিছু কাজ এমন আছে যেগুলো এই পবিত্র দিনে করা একদমই নিষেধ। কিন্তু আফসোস, খুব কম মানুষই এই সত্যটা জানেন। আমাদের জীবনে যে দুঃখ, কষ্ট, বিপদ আসে, সেটা কোনো শাস্তি নয়, বরং সেটা আমাদের নিজেরই পূর্বজন্মের বা এই জন্মের পাপকর্মের ফল। আর এই সব পাপ থেকে মুক্তি পেতে হলে আমাদের সবার উচিত ভগবান শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীজির সত্য মন দিয়ে পূজা, আরাধনা ও প্রার্থনা করা। ভক্তগণ, কার্তিক পূর্ণিমা হল সেই দিন যেদিন মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু নিজের হাতে ভক্তদের ভাগ্য লিখে দেন। কিন্তু যদি এই দিনে আপনি ভুল করে শাস্ত্রে নিষিদ্ধ কিছু কাজ করে ফেলেন, তাহলে জীবনে ধনহানি, বাধা, অশান্তি ও কষ্ট অবশ্যই আসে। কারণ এই দিনটা শুধুমাত্র শ্রীহরি বিষ্ণু ও মা লক্ষ্মীজির দিন, এবং যার ঘরে মা লক্ষ্মীর কৃপা থাকে তার ঘরে কখনো অভাব থাকে না।
আজকাল তো আমরা সবাই জানি মা লক্ষ্মীর আশীর্বাদ ছাড়া জীবন একদমই অসম্পূর্ণ। তাই আজ আমরা জানব কার্তিক পূর্ণিমার এই অতি পবিত্র ও শুভ দিনে আপনাকে কোন কাজগুলো ভুলেও করা চলবে না, কারণ এসব কাজ করলে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু দুজনেই রুষ্ট হয়ে যান। চলুন তাহলে শুরু করি ভক্তগণ। আপনার সময় নষ্ট না করে সরাসরি জেনে নিই এই দিনের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ নিষিদ্ধ কাজটি।
শাস্ত্রে বলা আছে, কার্তিক পূর্ণিমার দিনে কোনো মহিলা খোলা চুলে তুলসী মায়ের বা ভগবান বিষ্ণুর পূজা করবেন না। যে নারী খোলা চুলে দেবতার পূজা করেন তার পূজার ফল সম্পূর্ণ নষ্ট হয়ে যায়, বরং উল্টো তার জীবনে অশুভ শক্তির প্রবেশ ঘটে। কারণ মা তুলসী নিজেই পবিত্রতার প্রতীক। তিনি ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয়, আর ভগবান বিষ্ণু কেবল তুলসী দিয়ে অর্পণ করা ভোগই গ্রহণ করেন, অন্য কিছু নয়। ভক্তগণ, আরেকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন। যখনই আপনি তুলসী মায়ের পূজা করেন বা তাকে জল অর্পণ করেন, তখনই একটি নিয়ম কখনো ভুলে যাবেন না। সূর্যোদয়ের আগে এবং সূর্যাস্তের পরে তুলসী মায়ের গাছে জল দেওয়া সম্পূর্ণ নিষেধ। কারণ সূর্যোদয় ও সূর্যাস্ত এই দুই সময় তুলসী মায়ের বিশ্রামের সময়। এই সময়ে জল দিলে তা পুণ্যের বদলে পাপের কারণ হয়ে দাঁড়ায়। তবে সন্ধেবেলায় অবশ্যই তুলসী মায়ের সামনে একটি প্রদীপ জ্বালাবেন। বিশ্বাস করুন ভক্তগণ, যে বাড়িতে এই প্রদীপ প্রতিদিন জ্বলে সেই ঘর থেকে অশুভ শক্তি চিরতরে পালিয়ে যায়, আর মা লক্ষ্মী নিজেই এসে আশীর্বাদ বর্ষণ করেন। এবার শোনো, কার্তিক পূর্ণিমার এই পবিত্র দিনে যদি কেউ মাংস বা মদ স্পর্শ করে, তবে শাস্ত্রে বলা আছে সে ব্যক্তি 7 জন্ম পর্যন্ত সন্তানহীন হয়ে থাকে। এমনকি হঠাৎ দুর্ঘটনাও ঘটতে পারে তার জীবনে। তাই এই দিনে নারী বা পুরুষ কেউই যেন তামসিক খাবার বা জিনিসপত্র বাড়িতে ব্যবহার না করেন, এমনকি পরিবারের অন্য কাউকেও করতে দেবেন না। আর এবারের কার্তিক পূর্ণিমা পড়ছে রোহিণী নক্ষত্রে, যা অত্যন্ত বিশেষ যোগ। কিন্তু মনে রাখবেন, এই দিনে দুধ বা দুধজাত কোনো কিছু দান করা নিষিদ্ধ, কারণ এতে মা লক্ষ্মী রুষ্ট হতে পারেন। একইভাবে লোহা বা লোহার জিনিস দান করাও সম্পূর্ণ বারণ। এইসব দান করলে আপনার কুণ্ডলিতে লক্ষ্মী ও শুক্র গ্রহের শক্তি দুর্বল হয়ে যায় আর অর্থনৈতিক জীবনে সমস্যা শুরু হয়। ভক্তগণ, এবার জানুন আরেকটি গুরুতর ভুল। এই দিনে কারো সঙ্গে বিতর্ক, ঝগড়া বা কলহ একদম করবেন না। শাস্ত্রে বলা আছে, এই দিনের ঝগড়া ভবিষ্যতে দাম্পত্য কলহ ও পারিবারিক অশান্তি ডেকে আনে। বিশেষ করে স্বামী স্ত্রীদের জন্য এই দিনে ব্রহ্মচর্য পালন করা অত্যন্ত শুভ। কার্তিক পূর্ণিমার দিনে শারীরিক সম্পর্ক করলে সেই সম্পর্ক থেকে জন্ম নেওয়া সন্তান দুর্বল বা অসুস্থ হতে পারে।
তাই প্রিয় ভক্তগণ, এই দিনটা ধ্যান, জপ, পূজা ও ব্রত দিয়ে কাটান। মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণু আপনাকে অশেষ আশীর্বাদ দেবেন।
আরও একটা বিষয়, এই দিনে কালো রঙের জিনিস দান করা একদমই নিষেধ, কারণ কালো রং চন্দ্র ও লক্ষ্মীর শক্তি দুর্বল করে দেয়। এছাড়াও পুরুষ বা নারী কেউ যেন নখ বা চুল না কাটেন কিংবা চুল না ধোন, কারণ পূর্ণিমার দিনে চুল ধোয়া চন্দ্রগ্রহের শুভ প্রভাব নষ্ট করে দেয়, ফলে জীবনে অর্থকষ্ট ও দারিদ্র্য আসে। তাই মনে রাখবেন, এই দিনে শুধু পবিত্রতা নয়, মন শান্ত রাখা, রাগ দমন করা এবং দেবতাদের প্রতি ভক্তি রাখা, এই তিন জিনিসই আপনার ভাগ্য পরিবর্তন করতে পারে। পূজার সময় কালো পোশাক নয়, বরং লাল বা হলুদ বর্ণের বস্ত্র পরুন, যা মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর প্রিয় রং। এইভাবে করলে ভক্তবান, আপনার জীবনে সুখ, শান্তি ও ধনসম্পদের প্রবাহ কখনো থামবে না। ভক্তগণ, একটা কথা সবসময় মনে রাখবেন, বাড়ির প্রধান দরজার সামনে কখনো জুতো, চটি বা ঝাড়ু রাখবেন না। হ্যাঁ, কারণ শাস্ত্রে স্পষ্ট বলা আছে, যে বাড়ির দরজার সামনে ঝাড়ু বা চটি পড়ে থাকে, সেই বাড়ির দোরগোড়ায় মা লক্ষ্মী আসেন না, বরং রুষ্ট হয়ে ফিরে যান। আর যেখান থেকে মা লক্ষ্মী ফিরে যান, সেই ঘরে প্রবেশ করেন তার বড় বোন দারিদ্র দেবী। এবার ভাবুন তো, আমরা নিজের হাতে কতবার এমন ভুল করে বসি। দরজার পাশে জুতো রেখেই ভাবি, আরে কিছু হবে না। কিন্তু বন্ধুরা, এটাই বড় ভুল। আরেকটা জিনিস খেয়াল করেছেন নিশ্চয়ই, প্রায় প্রতিটি বাড়ির দরজার সামনে লেবু আর কাঁচা লঙ্কা ঝোলানো থাকে। অনেকে জানেন না কেন এটা ঝোলানো হয়। আসলে লেবু আর কাঁচা লঙ্কা দারিদ্র ও অশুভ শক্তির খাদ্য। যখন তাদের খাবার বাইরে ঝুলছে, তারা আপনার ঘরে ঢুকে রান্নাঘরের সমৃদ্ধি নষ্ট করতে পারে না। এজন্যই অনেকেই বলেন, আমরা এত পরিশ্রম করি তবুও ঘরে টাকা পয়সা আসে না কেন? কারণ ছোট ছোট ভুলেই মা লক্ষ্মী রুষ্ট হয়ে ঘরে আসা বন্ধ করেন। আরেকটা গুরুতর কথা, অনেকে দেখবেন ভাঙা বা খণ্ডিত মূর্তি ঘরে রেখে পূজা করেন, কিন্তু শাস্ত্রে বলা আছে, যে ঘরে খণ্ডিত মূর্তি থাকে সেখানে দেবদেবীদের বাস থাকে না, বরং তা অশুভ শক্তিকে আমন্ত্রণ জানায়। এখন ভক্তগণ, চলুন জেনে নিই কার্তিক পূর্ণিমার দিনে কি কি কাজ একদমই করা উচিত নয়। কিন্তু তার আগে প্রিয়জনেরা, যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিকে একবার লাইক দিন। এবার মূল কথায় আসি। কার্তিক পূর্ণিমার দিনে কিছু জিনিস দান করা নিষিদ্ধ। যদিও এই দিন দান পুণ্য করা অত্যন্ত শুভ, তবে কিছু দান করলে উল্টো ফলও হতে পারে। যেমন, যদি এই দিনে আপনি সরিষার তেল দান করেন তাহলে মা লক্ষ্মী রুষ্ট হন। এছাড়াও এই দিনে দিনের বেলায় ঘুমোনোও নিষেধ।
এই সময় লোহা বা লোহার তৈরি জিনিস কাউকে দান করবেন না। আর ভক্তগণ, যেসব তামসিক জিনিস যেমন মাংস বা মদ, এই দিন সেগুলোর দান বা ব্যবহার একেবারেই করবেন না, কারণ এতে মা লক্ষ্মী ও শুক্রগ্রহের শুভ প্রভাব দুর্বল হয়ে যায়, ফলে জীবনে আর্থিক কষ্ট বাড়ে। আর একটা কথা, এই দিনে স্বামী স্ত্রীদের মধ্যে কোনো রকম ঝগড়া বা রাগারাগি চলবে না, কারণ এমন আচরণে দাম্পত্য জীবনে অশান্তি ও বাধা দেখা দেয়। বরং দুজনেই যেন প্রেম, শান্তি ও ভক্তি বজায় রাখেন। সবশেষে মনে রাখবেন, কালো রঙের কোনো জিনিস দান করবেন না, কারণ কালো রং নেতিবাচক শক্তির প্রতীক। বন্ধুরা, সবচেয়ে বড় কথা, এই পবিত্র কার্তিক পূর্ণিমার দিনে কোনো নারীর অসম্মান করবেন না। আসলে শুধু এই দিনেই নয়, জীবনের কোনো দিনেই নারীর অপমান করা উচিত নয়, কারণ নারী স্বয়ং মা লক্ষ্মীর রূপ। আর যদি এই কার্তিক পূর্ণিমার শুভ দিনে আপনি কোনো নারীকে কষ্ট দেন, তাহলে সেটি মা লক্ষ্মীকে অপমান করার সমান। শাস্ত্রে স্পষ্টভাবে বলা আছে, যেখানে নারীর সম্মান হয় সেখানেই দেবতাদের বাস। আর যে ঘরে নারীকে সম্মান দেওয়া হয় না, সেই ঘর থেকে মা লক্ষ্মী সরে যান। তাই ভক্তগণ, এই দিনে নারীকে সম্মান দিন, তাদের আশীর্বাদ গ্রহণ করুন। এতেই আপনার ঘরে শান্তি, সুখ আর সমৃদ্ধি প্রবেশ করবে। এছাড়াও এই দিনে আপনাদের মাংসভক্ষণ ও মদ্যপান একেবারেই করা উচিত নয়। এই পবিত্র দিনে এমন তামসিক আচরণ করলে মা লক্ষ্মী রুষ্ট হন আর ঘরে অশান্তি, দারিদ্র্য ও বিপর্যয় নেমে আসে। কার্তিক পূর্ণিমা শুধুমাত্র পূজা বা দানের দিন নয়, এটি আত্মশুদ্ধি, সংযম ও সাধনার এক পবিত্র সুযোগ। যে ব্যক্তি এই দিনে শ্রদ্ধা ও নিয়ম মেনে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করেন, তিনি জীবনের সমস্ত পার্থিব সুখ লাভ করেন এবং শেষ জীবনে মোক্ষের পথ পান।
এই দিনে মন, বাক্য ও কর্ম তিনটিরই শুদ্ধতা রাখা অত্যন্ত প্রয়োজন। মন যেন কোনো প্রকার নেতিবাচক চিন্তা বা ক্রোধে ভরে না ওঠে। বিশেষ করে শিশুদের প্রতি কখনো রাগ বা অবহেলা করবেন না, কারণ আমাদের ধর্মে বলা আছে, বালকরূপে ঈশ্বর স্বয়ং বাস করেন। এই দিন হোক প্রেম, করুণা ও সহিষ্ণুতার প্রসার ঘটানোর দিন। এছাড়াও মনে রাখবেন, কার্তিক পূর্ণিমার দিনে মা তুলসীর পূজা অত্যন্ত ফলদায়ক। কিন্তু শাস্ত্রে বলা আছে, এই দিন মা তুলসী নিজেই তার সন্তান নারায়ণের জন্য উপবাস করেন। তাই এই সময় ভুল করেও তুলসী পাতা ছিঁড়বেন না, এতে পূজার পবিত্রতা নষ্ট হয় এবং বিপরীত ফল দেখা দেয়। আরেকটি মহান কাজ হল এই দিনে বয়স্ক ও প্রবীণ নারীদের সেবা করা, তাদের আশীর্বাদ নেওয়া। শাস্ত্রে বলা আছে, যে ব্যক্তি এই দিনে গোমাতাকে জলপান করায় বা পূজা করে, সে পায় হাজার অশ্বমেধ যজ্ঞের সমান ফল, কারণ গোমাতার শরীরে 33 কোটি দেবদেবতা বাস করেন।
বন্ধুরা, যদি আপনি একজন নারী হন এবং কার্তিক পূর্ণিমার দিন আপনার ঋতুচক্র চলাকালীন পড়ে থাকে, তাহলে একটুও চিন্তা করার দরকার নেই। আপনি ইচ্ছে করলে এই দিনে ফলাহার বা উপবাস রাখতে পারেন, কিন্তু খেয়াল রাখবেন এই সময়ে আপনি পূজায় অংশ নেবেন না এবং পূজার সামগ্রী স্পর্শও করবেন না। এতে পূজার শুদ্ধতা বজায় থাকে এবং মা লক্ষ্মীর আশীর্বাদেও কোনো বাধা আসে না। আরেকটি খুব গুরুত্বপূর্ণ বিষয়, এই কার্তিক পূর্ণিমার দিনে আপনার মন একেবারে শান্ত রাখুন। যতটা সম্ভব নিজেকে পজিটিভ চিন্তায় যুক্ত রাখুন। এই দিনে কোনো রকম বিতর্ক, রাগ, ঝগড়া বা কলহে জড়াবেন না, কারণ শাস্ত্রে বলা হয়েছে কার্তিক পূর্ণিমা একটি অত্যন্ত আধ্যাত্মিক ও শক্তিশালী দিন। এই দিনে যদি আপনি শান্ত, সংযমী ও শুভচিন্তায় থাকেন, তাহলে তার প্রভাব আপনার জীবনে অসীম শুভ ফল নিয়ে আসে। ভক্তগণ, কার্তিক পূর্ণিমার সঙ্গে যদি শনিবার বা শুক্রবার পড়ে, তবে তার ধর্মীয় গুরুত্ব আরও বেড়ে যায়। বিশেষ করে শুক্রবার, যেদিন স্বয়ং মা লক্ষ্মীকে উৎসর্গ করা হয়েছে, এই দিনে কোনো আর্থিক লেনদেন একেবারেই করা উচিত নয়। না কারো কাছ থেকে ধার নেবেন, না কাউকে ধার দেবেন, কারণ এই দিনে এমন করলে ঘরে স্থায়ী দারিদ্র্য ও অশান্তি প্রবেশ করতে পারে।
যদি আপনি চান আপনার জীবনে সুখ ও শান্তি স্থায়ীভাবে বিরাজ করুক, তাহলে এই কার্তিক পূর্ণিমায় একটি বিশেষ সহজ উপায় অবশ্যই করুন। একটি সুন্দর পদ্মফুলে বসা মা লক্ষ্মীর ছবি বাজার থেকে নিয়ে আসুন। তারপর সেটি আপনার ঘরের পূজার ঘরে স্থাপন করুন। মা লক্ষ্মীকে সুগন্ধি ফুল, ধূপ ও প্রদীপ দিয়ে পূজা করুন। আর মনের গভীর শ্রদ্ধা নিয়ে ওং শ্রীম হ্রীম লক্ষ্মী নারায়ণায় নমঃ মন্ত্র উচ্চারণ করুন। এটি শুধুমাত্র পূজা নয়, এটি হলো মা লক্ষ্মীকে আপনার ঘরে আমন্ত্রণ জানানোর এক দেবীয় প্রক্রিয়া। এভাবে করলে আপনার জীবনে শান্তি, সমৃদ্ধি ও সৌভাগ্য স্থায়ীভাবে প্রতিষ্ঠিত হবে। যদি আপনি কার্তিক পূর্ণিমার দিনে উপবাস রাখার সংকল্প নেন, তাহলে তা সম্পূর্ণ নিষ্ঠা ও নিয়ম মেনে পালন করুন। এই দিন থেকেই সাত্ত্বিক আহার গ্রহণ শুরু করুন। মনকে শান্ত ও একাগ্র রাখার চেষ্টা করুন। এবার চলুন জেনে নিই এই বছরের কার্তিক পূর্ণিমা কেন এত বিশেষ। এইবারকার কার্তিক পূর্ণিমা একটি বিরল ও অত্যন্ত শুভ যোগ নিয়ে এসেছে। এই দিন শুক্র, বৃহস্পতি ও চন্দ্রের ত্রিদৃষ্টি যোগে তৈরি হচ্ছে মোট 52টিরও বেশি শুভজনক শুভযোগ। এমন শক্তিশালী সংযোগ গত 132 বছরে একবারও দেখা যায়নি। তাহলে প্রশ্ন হচ্ছে, এই মহাশক্তিধর দিনে এমন কি করবেন? বন্ধুরা, যদি আপনি চান যে আসছে 2025 সালটি আপনার জীবনে ধন, সাফল্য, স্বাস্থ্য ও সৌভাগ্যের বছর হয়ে উঠুক, যদি আপনি চান আপনার সমস্ত কষ্ট ও আর্থিক সমস্যা চিরতরে শেষ হয়ে যাক, তাহলে এই কার্তিক পূর্ণিমার পবিত্র দিনে আপনাকে করতে হবে একেবারে ছোট্ট কিন্তু অদ্ভুত এক চমৎকার উপায়। এই দিনে আপনি শুধু সদাবাহার গাছের মূল সহ শিকড়টি তুলে আনুন।
হ্যাঁ বন্ধুরা, সদাবাহার গাছ কিন্তু কোনো সাধারণ গাছ নয়। এই গাছেই স্বয়ং মা লক্ষ্মীর বাস থাকে বলে শাস্ত্রে উল্লেখ আছে। এই গাছকে বলা হয় অমৃতের প্রতীক। শাস্ত্রে বলা হয়েছে, যা দেবী সর্বভূতেষু লক্ষ্মী রূপেণ সংস্থিতা, নমস্তে নমস্তে নমো নমঃ। অর্থাৎ মা লক্ষ্মী সব জীবের মধ্যে বিরাজমান, তাই তাকে শ্রদ্ধাভরে প্রণাম জানালে অশেষ সম্পদ ও সৌভাগ্যের আশীর্বাদ মেলে। যে ব্যক্তি কার্তিক পূর্ণিমার ভোরবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান সেরে পরিষ্কার পোশাক পরে সদাবাহার গাছের মূল তুলে এনে গঙ্গাজল বা বিশুদ্ধ জল দিয়ে ধুয়ে মা লক্ষ্মীর সামনে ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মূলটি হাতে নিয়ে ওং মহালক্ষ্মী নামাহা মন্ত্র 11 বার উচ্চারণ করে, তার জীবনে ধনের অভাব কোনোদিন থাকে না।
এরপর সেই মূলটি রূপা বা তামার তাবিজে রেখে গলায় বা হাতে ধারণ করুন। দেখবেন যেখানে আগে দারিদ্র্যের ছায়া ছিল, সেখানে মা লক্ষ্মীর উপস্থিতিতে সৌভাগ্য ও সমৃদ্ধি স্থায়ীভাবে বসবাস শুরু করবে। এবার আসা যাক দ্বিতীয় এক দিব্য গাছের কথায়, চমেলি ফুলের গাছ। যদি কেউ দীর্ঘদিন ধরে রোগভোগে ভুগে থাকেন অথবা হঠাৎ করে কোনো অজানা অসুখ বা নেতিবাচক শক্তি তাকে কাবু করে রেখেছে, তাহলে বুঝে নিতে হবে এটা কোনো সাধারণ কারণ নয়। এই অবস্থায় চমেলি গাছের মূল হতে পারে এক দুর্দান্ত রক্ষা কবচ। এই কার্তিক পূর্ণিমার দিন চমেলির গাছের শিকড় তুলে আনুন, গঙ্গাজলে ধুয়ে নিন, তারপর নিয়ে যান হনুমানজির মন্দিরে। সেখানে চমেলির তেলে একটি দীপক জ্বালান এবং সেই মূলটি রূপা বা তামার তাবিজে ভরে ধারণ করুন। হনুমানজির আশীর্বাদে আপনার রোগ, ভয় এবং গ্রহদোষ দূর হবে এবং সারা বছর আপনার স্বাস্থ্য ও প্রাণশক্তি অটুট থাকবে। এবার চলুন কথা বলি সেই অপরিসীম শক্তিধর আশীর্বাদের উৎস গোমাতা সম্পর্কে। বন্ধুরা, শাস্ত্রে বলা হয়েছে গোমাতার শরীরে 33 কোটি দেবদেবীর বাস। যদি আমরা একনিষ্ঠ হৃদয়ে গোমাতার আশীর্বাদ চাই, তাহলে জীবনের সমস্ত দুঃখ, দারিদ্র্য ও বাধা বিপত্তি দূর হয়ে যায়। গোমাতার সেবা ও পূজা করলে শুধু এই জন্ম নয়, 7 পুরুষ পর্যন্ত ধন, সুখ ও ঐশ্বর্যের অভাব হয় না। বন্ধুরা, কার্তিক পূর্ণিমার এই পবিত্র দিনটি গোমাতার আশীর্বাদ পাওয়ার জন্য একেবারে অতিশয় শুভ ও অলৌকিক বলে মানা হয়। এই দিনে যদি আপনি গোমাতাকে কিছু বিশেষ জিনিস খাওয়ান, তাহলে আপনার জীবনে সুখ, সমৃদ্ধি আর অফুরন্ত আনন্দের আগমন ঘটবে। চলুন জেনে নিই রমা একাদশী আর কার্তিক পূর্ণিমার এই দিন গোমাতাকে কি কি বিশেষ জিনিস খাওয়ালে আপনি নিজের জীবনে একেবারে চমৎকার পরিবর্তন আনতে পারেন।
প্রতিটি আচার্য বলেন, যে ভক্ত এই পবিত্র দিনে গোমাতাকে সবুজ ঘাস খাওয়ান, তার দারিদ্র্য চিরতরে ঘরছাড়া হয়ে যায়। এই সবুজ ঘাস শুধু গোমাতার জন্যই নয়, বরং এটি আপনার পরিবারের সুখ, শান্তি ও সমৃদ্ধির মূল চাবিকাঠি হয়ে ওঠে। কার্তিক পূর্ণিমার দিনে গোমাতাকে সবুজ চারণ খাওয়ালে আপনার ঘরে ধন, ঐশ্বর্য ও শান্তি স্থায়ীভাবে বসবাস করে এবং সারা পরিবেশে সকারাত্মক শক্তি ছড়িয়ে পড়ে। এবার আসা যাক আরেকটি চমৎকার কাজে, রুটি ও গুড় খাওয়ানো। বিশেষ করে যারা জীবনে অনেক কষ্ট, দুঃখ আর সমস্যার সম্মুখীন হয়েছেন, তাদের জন্য এই উপায় যেন এক আশীর্বাদ। যদি আপনি চান যে জীবনে আর কখনো কষ্ট, দুঃখ বা বিপদ না আসে, তাহলে এই দিনে গোমাতাকে রুটি আর গুড় খাওয়াতে কখনো ভুলবেন না। শাস্ত্রে বলা আছে, এই দিনে গোমাতাকে গুড় খাওয়ালে সব ধরনের বাধা, দুর্ভাগ্য ও নেতিবাচক শক্তি আপনার জীবন থেকে দূর হয়ে যায় এবং ঘরে সুখ, শান্তি ও আনন্দের স্থায়ী বসবাস হয়। এইভাবে যখন আমরা গোমাতাকে শ্রদ্ধা ও স্নেহ দিয়ে রুটি ও গুড় খাওয়াই, তখন আমরা শুধু তাকে নয়, নিজেদের জীবনকেও আশীর্বাদে ভরিয়ে তুলি। কারণ গোমাতার মধ্যে সব দেবদেবীর বাস, তাদের সন্তুষ্টি মানেই আমাদের ভাগ্যোন্নতি ও সমৃদ্ধি। বন্ধুরা, কার্তিক পূর্ণিমার এই পবিত্র দিন একটি সকারাত্মক ও সৌভাগ্যবাহী শক্তির প্রবাহ তৈরি করে, যা আমাদের মন, সংসার ও আত্মাকে এক নতুন আলোয় ভরিয়ে দেয়। তাই আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে একবার ভালোবাসা ভরা একটি লাইক দিন। আর যারা আমাদের চ্যানেলে নতুন, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে এমন আরও আধ্যাত্মিক ও জ্ঞানবর্ধক ভিডিও সরাসরি আপনাদের কাছে পৌঁছায়। ভিডিওর একদম শেষ পর্যন্ত থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ।